নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো, তো আমরা সবাই জানি যে তান্ডব টু আসতে চলেছে। তো তার কিন্তু পরিষ্কারভাবে হিংস কিন্তু পাওয়া গেছে। দেখুন, ছবিটা আমরা কেউই দেখিনি, আমাদের এখানে রিলিজ হয়ওনি। তো বিভিন্ন জায়গা থেকে আপডেট আসছে যে তান্ডব পার্ট টু কিন্তু সরাসরি কিন্তু আসতে চলেছে, এবং যেটুকু রিপোর্ট পেলাম যে তান্ডব পার্ট টু কিন্তু অবশ্যই হবে। তো তান্ডব সিনেমাটা হয়েছে কেমন সেই বিষয় নিয়ে যদি আমি কথা বলি, দেখুন আমরা তো ছবিটা দেখিনি, তবে যেটুকু পাবলিক রিয়াকশান বা বিভিন্ন মানুষের রিভিউ বা বিভিন্ন মানুষজন কি বলছে সিনেমাটা নিয়ে, সেই বিষয় নিয়ে যদি ছোট্ট করে আলোচনা করি, তো সিনেমাটা যেটা শুনতে পাচ্ছি সেটা হচ্ছে শাকিব খানের কেরিয়ারের বেস্ট সিনেমা হয়েছে, এবং অবশ্যই রায়হান রাফি তার কেরিয়ারের সেরা অ্যাকশন ফিল্ম কিন্তু এটা হতেছে। এবার অনেকে প্রেডিক্ট করছে যদি এটা ঠিকঠাক চলে, ধরুন কোনো রকম কোনো অসুবিধা নেই, কোনো রকম কোনো সিনেমা হল থেকে তুলে দেওয়া হচ্ছে না, সেরকমভাবে যদি ঠিকঠাক চলে এবং ছবিটা যদি কোনো রকমভাবে তাড়াতাড়ি পাইরেসি না হয়, তাহলে এই ছবিটা লাইফ টাইম একশো কোটি প্লাস কালেকশন কিন্তু করতে পারে। এরকম কিন্তু অনেকের কিন্তু রেসপন্স বা অনেকের মতামত শুনছি। তো একশো কোটি একটা বাংলা ছবি হতে পারে, এই জিনিসটা যখন মানুষ ভাবনা চিন্তার মধ্যে আনছে, তো তখন বুঝতে হবে সেই ছবির লেভেল ভাই আলাদাই লেভেলে চলে গেছে, আলাদাই লেভেলে চলে গেছে। মানে তান্ডব এবছরে আলাদাই লেভেলের কালেকশন করতে পারে, এবং যা রেসপন্স আজকে সকাল থেকে যা রেসপন্স পেয়েছে ছবিটা, ছবিটা ভাই রেকর্ড ব্রেকিং বক্স অফিস আনবে। কি আনতে চলেছে নাম্বারটা শুধু দেখুন। আগামীকাল আগামীকাল আমি যখন ভিডিওটা আপলোড করবো তখন হয়তো আগামীকাল হয়ে যাবে, বাট আগামীকালের যে রিপোর্টটা আসবে সেই রিপোর্টটা একবার দেখুন, দেখে জাস্ট পাগল হয়ে যাবেন। এবং সত্যি তান্ডব মানে শাকিব খান বলছিল তান্ডব এসে তান্ডব করবে, সত্যিই সেটা করছে। এবং এই ছবিটা প্রত্যেকের কাছ থেকে পজিটিভ রেসপন্স, পজিটিভ। এবং অনেকে তো বলছে টুইস্টগুলো দেখে জাস্ট পাগল হয়ে গেছে। এবার দেখুন, আমি তো অ্যাকচুয়ালি সিনেমাটা কিছু দেখিনি, তো আমি বলতে পারছি না, তবে আমার মনে হচ্ছে ভাই সত্যি বিশাল কিছু একটা হয়েছে। আজকে ভাই পোস্টারগুলো যেটা দেখলাম সেটাতে পাগল হয়ে যাচ্ছে। অ্যাকশন সিনের যে দৃশ্যগুলো ফুটে উঠছে সেগুলো এক একটা ক্লিপ বা ছবি ভাইরাল হচ্ছে, সেগুলো তো দেখতে পেয়েছি, সেগুলো দেখে জাস্ট পাগল হয়ে গেছি সত্যি বলছি। এবং তুফান পার্ট টু এটা কিন্তু কনফার্ম হতে চলেছে। এবার এই ছবিটা যদি এই রেসপন্স পায়, বুঝতে পারছেন তুফান পার্ট টু কি, তুফান পার্ট টু আসছে, তারপরে তান্ডব পার্ট টু আসবে, তো বুঝতেই পারছেন কী পরিমাণ রেসপন্স পাবে, সেটা একটু ভাবনা চিন্তা করুন। তো তোমাদের এই বিষয়ে কি মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।